আজকে নিয়ে আসছি মাইয়া।
দিচ্ছি কিছু ক্যাবেজ দিয়ে দিচ্ছি, এটা দিব।
হ্যাঁ, ক্যাবেজ দিয়ে দিচ্ছে। আচ্ছা,
তারপরে তোমার
মামির হাতের এই মাছটা যে কি মজার। আমি তো ইউকেতে গেলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। মামির বাসায় তো কেউ নেই, তো আসলে একা একা ভালো লাগতেছিল না। আমি একটু বের হইছি, মস মামির বাসায় যাব। জাস্ট ক্রস the road আরেক মামির বাসা, সো ওরা কাছাকাছি থাকে, সেজন্য আরো বেশি ভালো লাগে। মানে আমাদের তো ইউকেতে হচ্ছে ড্রাইভিং করে যেতে হয়, বাট ওদেরটা আরো বেশি কাছে, ড্রাইভ করতে হয় না, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, তাই না রাধু? আর রাধু হচ্ছে রেহানের সাথে প্লে করতে খুব বেশি পছন্দ করে। আসো।
Is that football near me?
হুম, football কেউ ফেলে যে ওই বাসার অনেকগুলাই পড়ে আছে, এখানে কেউ নেয় না তো সেজন্য।
I thought boys like to play football.
Hmm, girls like করে না?
Yeah. Some girls like, but no.
গার্লসও লাইক করে। তুমি? No, Y? তুমি কি লাইক করো?
I like to play. I like to play family, but boys want me to play football with me.
hmm, <laughs> হ্যাঁ তুমিও প্লে করতে পারো, no problem, everybody can play.
Did you say?
আমরা যখন ছোট ছিলাম তখন এটা দিয়ে অনেক প্লে করছি, কানের দুল বানাইতাম।
Oh.
আর এইখানে এসে দেখলাম এখন বাংলাদেশেও দেখা যায় না অবশ্য, কারণ জমিতে দেখা যায় হয়তো।
Mommy, what is sand?
Sand, হুম, কারণ এখানে বিল্ডিং এর কাজ চলতেছে তো সেজন্য। রাদিয়া সব চিনে এখন, আমার আগে আগে চলে আসছে। Little girl, beautiful girl. যে আমার মামা
তোমার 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 আমার
জুস বানাইতেছে। মামা কি কি দিতেছেন?
এখানে আমি একটা জুস বানাচ্ছি, আমার ডাক্তারে বলছে খেতে, কারণ আমার শরীর না ডায়াবেটিক্সের জন্য, প্লাস হলো তোমার ক্যালোরি বার্ন হয়, শরীরে একটু এনার্জি আসে, এই জন্য ডাক্তার বলছে যে গ্রিন ভেজিটেবল দিয়া একটা জুস বানাইতে আর কি।
হ্যাঁ, ডায়াবেটিক্স এর জন্য অনেক ভালো। হুম, আচ্ছা,
যেটার মধ্যে আমি দিচ্ছি শসা, তারপরে স্যালারি, ওই স্যালারিটা শেষের পথে তো এই জন্য পুরোপুরি দেখাচ্ছি, দেখাতে পারতেছি না, এই যে করলাম এইভাবে
অ্যাভোকাডো, শসা, হুম, আচ্ছা, ও তার মানে সব গ্রিন ভেজিটেবল দিয়ে।
সব গ্রিন, লেটুস, তারপরে অ্যাভোকাডো, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু।
আমার জামার মতো। হ্যাঁ, ক্যাবেজ দিয়ে দিচ্ছে।
ক্যাবেজ দিয়ে দিচ্ছি, এটা দিব।
আচ্ছা,
তারপরে তোমার এখন হ্যাঁ এটা হ্যাঁ হালকা একটু মিল্ক দিব, তারপরে তোমার একটু পানি দিব।
দেখি অনেক হেলদি মনে হইতেছে। মিল্ক টিল্ক কিছু দিবেন? ও মামা, এটা খাইতে রুচি লাগবে।
না, প্রথম প্রথম যারা খায় সে ইগনোর করবে, বাট বাট হ্যাঁ স্প্যানিশ দিব কিছু এটার সাথে, ওই যে স্প্যানিশগুলো দিব।
আচ্ছা, স্পিনাচও দিচ্ছি। হুম, সাত পিঠা কিনে আনছে মামানি, একদম সুগারে ভরা। আমেরিকাতে এসে পাট শাক সব বাঙালি খাবার নিয়ে আসছে। ওয়াও, মিষ্টি কুমড়া এটাতে ঢেলে ফেলি।
How you doing?
মা সুগার। বাহ, পুঁই শাক, মামির হাতে পুঁই শাক যে মজা। আচ্ছা, এটা কলমি শাক। অনেক অনেক বাজার করে নিয়ে আসছে। Ron, is it good one?
I don't, I don't like this.
You don't like this?
They're okay. No, real not. Just it's a lot different.
Raihan, Radu. <laughs> এতক্ষণ সে হোমওয়ার্ক করছে, এখন আইপ্যাড দেখতেছে। বলছি একটু রেস্ট নিয়ে তারপর আবার, তাই না?
No.
হুম, একটু রেস্ট নিয়ে তারপর আবার লিখতে বসবে। হলিডেতে এসেও শান্তি নাই তার, কারণ লাকি আন্টি একটু পরে পরে খোঁজ নেয় কি করতেছে, পড়াশোনাতেও বসাতে হবে। ও মিষ্টি কুমড়া আমাদের ইউকেতে অবশ্য এভাবেও পাওয়া যায়, বাট এখানে একটা দেখলাম অনেক মজা। আমি একদিন রান্না করছিলাম আমার বাসায়, খুবই ভালো লাগতেছে। সুন্দর সময় যাচ্ছে মামের। মামি জব থেকে আসলে আরো বেশি ভালো লাগে, গল্প করতে পারি। রায়হানের স্কুল খুলে ফেলবে নেক্সট মান্থ। মামি আর আমি মিলে পাট শাক বাছতেছি, বাছা শেষ। আমাদের এখন ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে। আমার দর্শকদেরকে বলতেছি, ওরে বাবা, মামির হাতের ঝালমুড়ি খাচ্ছি আমরা। সবকিছু রেডি করে দিচ্ছে মামনির জন্য। আমরা সবাই মিলেই খাবো। চানাচুর ভর্তা করতেছি।
তো অনেকদিন ইচ্ছা করতেছিল খুকির হাতে চানাচুর মাখানো খাবো, চানাচুর আর মুড়ি মাখানো।
দিয়ে। ও মামি, আমি আজকে একদম খুশি, আপনাকে চানাচুর ভর্তা খাওয়াবো আমার হাতে। আর চানাচুর দিব আমরাই আমরাই আর দিব।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করে, আমরা তো কয়জনেই।
হ্যাঁ, মুড়ি দিয়ে
হ্যাঁ দাও, তুমি দিবা, দাও।
I wanna do I wanna do it.
তুমি দাও।
Ah.
ওকে ওকে।
What's it?
কোনটা আচার দিছো? আচারের তেল দিছো না?
আচার দিছি, হ্যাঁ, আচার রসুন একটা দিছি, গার্লিক।
রসুন, রসুন দিছো। আচ্ছা আচ্ছা,
রায়ান ভাইয়া খেয়ে দেখো তো কেমন হয়েছে।
Yeah, hold on.
ট্রাই করো রান তুমি।
Ow.
Try দিছি,
আজকে নিয়ে আসছি ইয়া
হ্যাঁ, একদম সবকিছু ফ্রেশ।
চানাচুরগুলো নিচ্ছি, আর মনে করছি যে আজকে খুকিকে বলবো আমরা ওইরকম করে খাবো।
Mm, মজা।
মজা। মামির হাতের এই মাছটা যে কি মজার! আমি তো ইউকেতে গেলে সবচেয়ে বেশি মিস করি এটা।